নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো খাসির চর্বি দিয়ে ঘুগনি। এর আগেও আমি ঘুগনি তৈরি করা দেখিয়েছি, কিন্তু আজকে দেখাবো খাসির চর্বি দিয়ে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
চর্বি দিয়ে ঘুগনি করার জন্য এখানে আমি এই মটরগুলো নিয়েছি। মটরগুলোকে আমি ভিজিয়ে নিয়েছি, 6-7 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এখন মটরগুলোকে আমি সিটি দিয়ে নেব। তার জন্য মটরগুলোকে আমি কুকারে দিয়ে দিচ্ছি। মটরগুলোর জন্য এখানে এই পরিমাণ আলু নিয়েছি। আলুগুলোকেও আমি মটরের সঙ্গে দিয়ে দেবো। দিচ্ছি এই বাটিটার এক বাটি জল। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। কুকারটা এতে আমি 4টে সিটি দিয়ে নেব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। চর্বিটা গলে তেল হয়ে যাবে, তাই আমি খুব বেশি তেল দেবো না, তেলের পরিমাণ একটু কমই দিয়েছি। এখানে আমি ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো। একটু নেড়ে দিই। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি এই খাসির চর্বিটা নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। চর্বিটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন চর্বিটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এতে আমি দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এখানে আমি 7 কোয়া রসুন নিয়েছি, রসুনটা এখন দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিলাম 1 চামচ। এখানে আমি 2 চামচ আদা বাটা দিচ্ছি। সব কিছু একসঙ্গে এবার আমি কষে নেব। এখন আমি আলু আর মটরটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে একটু কষে নেব। আমি 1 চামচ চিনি দিলাম। তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে জল দেবো, যেটা গরম জল। রান্নায় বেশিরভাগ গরম জল দেওয়ার চেষ্টা করব। একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঘুগনিটা একটু বসে যাবে। তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব।
ঘুগনিটা বাটিতে তুলে নিচ্ছি। এবার ঘুগনির উপরে যেসব জিনিসগুলো দেবো তাতে ঘুগনিটার স্বাদ আরও বাড়িয়ে দেবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।